জীবনে এতটুকু টাকা হোক যতটুকু টাকা হলে নিজের শখটা নিজেই পূরণ করা যায়। জীবনে এতটুকু টাকা হোক যতটুকু টাকা হলে প্রিয় মানুষকে বিনা সংকোচে কোনো কিছু গিফট করা যায়। জীবনে এতটুকু টাকা হোক যতটুকু টাকা হলে অন্যের সাহায্যে হাত বাড়াতে বুক না কাঁপে। জীবনে এতটুকু টাকা হোক যতটুকু টাকা হলে কফি শপে কফি খেতে বসে মনটা শান্তি হয়ে যায়। জীবনে এতটুকু টাকা হোক যতটুকু টাকা হলে নিজের বাবা মায়ের মুখে হাসি ফোটানো যায়। জীবনে এতটুকু টাকা হোক যতটুকু টাকা হলে ভালো লাগার জিনিস কেনার আগে হিসাব কষতে না হয়। জীবনে এতটুকু টাকা হোক যতটুকু টাকা হলে নিজের স্বপ্নকে থামিয়ে রাখতে না হয়। জীবনে এতটুকু টাকা হোক যতটুকু টাকা হলে চাইলেই ঘুরতে বের হওয়া যায়। জীবনে এতটুকু টাকা হোক যতটুকু টাকা হলে অন্যের কাছে নয়, নিজের কাছেই মাথা উঁচু রাখা যায়। জীবনে এতটুকু টাকা হোক যতটুকু টাকা হলে সুখ কেনা না গেলেও শান্তি তৈরি করা যায়। কারণ টাকা বড় বিষয় না, কিন্তু যথেষ্টটা থাকলেই জীবন একটু বেশিই সুন্দর হয়ে যায়। আজকের ভিডিওটি কেমন লাগলো আপনাদের?